নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যে বিষয়ে আজকে আমি কথা বলবো সেটা হলো কর্কট রাশির সেপ্টেম্বর মাস কেমন যাবে, গ্রহগত পজিশন কেমন আছে কর্কট রাশির জন্য, গ্রহ অবস্থানই বা কেমন আছে সেই নিয়ে একটু আলোচনা করব। মঙ্গল দ্বাদশে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করছে। 4th September বুধ আপনাদের দ্বিতীয় সিংহ রাশিতে প্রবেশ করছে। 16 সেপ্টেম্বর রবি তৃতীয় প্রবেশ করছে কন্যা রাশিতে, এখানে কিন্তু কেতু অবস্থান করছে। 18 সেপ্টেম্বর শুক্র আপনাদের চতুর্থে প্রবেশ করছে এবং 23 সেপ্টেম্বর বুধ আপনাদের তৃতীয় প্রবেশ করছে এবং এখানে কেতুযুক্ত হয়ে থাকছে। বৃহস্পতি রয়েছে একাদশে বৃষ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে নবমে এবং শনি রয়েছে কুম্ভ রাশিতে অষ্টমে, বক্রী শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে। এই হলো গ্রহদের গোচর। প্রথমেই বলবো স্বাস্থ্য, বিশেষ করে লিভারের কোনো সমস্যা বা হাড়ের কোনো সমস্যায় সেপ্টেম্বর মাসে আপনাদের সাবধানে থাকতে হবে। তবে যারা চাকরিজীবী তাদের জন্য বিশেষভাবে ইতিবাচক থাকছে এই সেপ্টেম্বর মাস। যে কোনো সেক্টরেই কাজ করছেন আপনারা, সেখান থেকে কিন্তু একটা শুভত্ব নিয়ে আসবে এই সেপ্টেম্বর মাস। শত্রু পরাজিত হবে এই সেপ্টেম্বর মাসে, শত্রু আপনাদের কিছু করতে পারবে না। দ্বাদশপতি বুধ এবং তৃতীয়পতি বুধ কেতু যুক্ত হয়ে থাকছে। 16 সেপ্টেম্বর তৃতীয় প্রবেশ করছে এবং কেতু যুক্ত হয়ে প্রবেশ করছে। ছোট ভাই বোনের সাথে কিন্তু কথা কাটাকাটি হতে পারে, এদিকে অ্যালার্ট থাকবেন, ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন ছোট ভাই বোনের সাথে, তবেই আপনারা নানা ধরনের যোগাযোগ পাবেন, নানা রকম অফার পাবেন। আপনাদের কিন্তু এই যোগাযোগের জায়গা শুভ থাকবে। বিদেশ যাত্রার সম্ভাবনা বিশেষভাবে প্রমিনেন্ট হচ্ছে এই সেপ্টেম্বর। দ্বিতীয়পতি রবি 15 সেপ্টেম্বর পর্যন্ত তার নিজের ঘর সিংহ রাশিতেই থাকছে, অর্থাৎ মাসের প্রথম দুটি সপ্তাহ বিশেষভাবে অর্থের জন্য শুভ থাকছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। পরিবারে কোনো সুখ বৃদ্ধি, শুভ কাজ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য থাকছে। তারপর 16 সেপ্টেম্বরের পর থেকে অর্থাৎ মাসের শেষ দুটি সপ্তাহ দ্বিতীয় পতি তৃতীয় চলে আসছে, তখন কিন্তু যোগাযোগ বৃদ্ধি সম্ভাবনা থাকছে, নানা দিক দিয়ে যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা থাকছে।
বিশেষ করে ছোট ভাই বোনের সাথে সম্পর্কের সূচনা দৃঢ় হবে। চতুর্থপতি শুক্র 18 সেপ্টেম্বরের পর চতুর্থেই আসছে। মাসের তৃতীয় এবং চতুর্থ সপ্তাহ থেকে আপনাদের শিক্ষাক্ষেত্রে শুভত্ব লক্ষ্য করা যাবে এবং যারা শিক্ষক শিক্ষিকা তাদের জন্য বিশেষভাবে ইতিবাচক বা পজিটিভ থাকবে। পঞ্চমপতি মঙ্গল দ্বাদশে অবস্থান করার জন্য সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা, এই সময় বিলাসিতার জন্য বা কিছু অর্থ কিন্তু এই সময় বের হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। যারা প্রেম প্রীতি ভালোবাসার সাথে যুক্ত আছেন তারা বুঝে পথ চলবে, তাদের কিন্তু একটু অসুবিধার মধ্যে থাকতে হতে পারে। পঞ্চমপতি মঙ্গল দ্বাদশে অবস্থান করছে। প্রেম প্রীতি ভালোবাসার সাথে যারা জড়িত আছেন তারা কিন্তু একটু অ্যালার্ট থাকবেন, কোনো কারণে নেগেটিভিটি আসতে পারে। যারা চাকুরি করছেন, যারা চাকুরিজীবী, জবের জায়গা বিশেষভাবে শুভ থাকবে কর্কট রাশিদের জন্য। বিদেশে গিয়ে, দূরে গিয়ে জব করার জন্য বিশেষ কিন্তু সময় এই সেপ্টেম্বর। একাদশী বৃহস্পতির পঞ্চম দৃষ্টি তৃতীয় থাকছে এবং সপ্তম দৃষ্টি পঞ্চমে থাকার জন্য ট্যালেন্টের যোগ্য মর্যাদা এই সময় আপনারা পাবেন। মিডিয়ার লাইনে যারা রয়েছেন, গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন, তাদের জন্য বিশেষভাবে শুভ থাকবে। তবে সন্তানের জন্য দুশ্চিন্তা এই সময় থাকবে। দশমপতি মঙ্গল দ্বাদশে থাকার জন্য শ্বশুর বাড়িতে কোনো রকম সমস্যা থাকতে পারে। এবারে অভিভাবকের সাথে, বিশেষ করে শ্বশুর বাড়ির অভিভাবকের সাথে কোনো ধরনের কথা কাটাকাটি এই সময় হতে পারে, এদিকে অ্যালার্ট থাকবেন। সেপ্টেম্বর মাসে আপনারা সাদা রং বিশেষ করে ব্যবহার করতে পারেন প্রাত্যহিক জীবনে, সাদা রঙকে ব্যবহার করতে পারেন এবং হলুদ রং বিশেষভাবে আপনাদের জন্য উপযোগী হবে। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।